এই দুই কেজি পেঁয়াজ এই মেশিনে আজকে মাত্র দশ সেকেন্ডে কাটবো ভাই।
হ্যাঁ, আচ্ছা দশ সেকেন্ডে আসলে কাটবে তো?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে ভূতের মতো ধরবেন, এই যে রাক্ষসের মতো ধরবেন, ভূতের মতো এইভাবে দিবেন ভাই, এই যে এইভাবে, এই যে এইভাবে ভাই ধরবেন আর দিবেন, এই যে ধরবেন আর দিবেন, শেষ।
হ্যাঁ, আচ্ছা, আয় হায় আয় হায় আয়, ওরে ভাই দেখেন কলের মতো।
এই যে দেখেন, এই যে যেভাবে খুশি এভাবে ধরবেন, এই যে দেখেন ভাই, ও কথা বলবে না, কাজ করবে ভাই। এই যে দেখেন, এই যে পেঁয়াজ ধরবেন আর এভাবে দিবেন, রাক্ষসের মতো এই যে দুই হাতে এভাবে ধরবেন আর এভাবে দিবেন ভাই, শেষ।
আরে ভাই দেখেন দেখেন মানে দেরি কলের মতো
দেওয়ার সাথে সাথে শেষ। ঘন্টার কাজ মিনিটে হবে আর মিনিটের কাজ সেকেন্ডে হবে ভাই।
সেকেন্ডে।
হ্যাঁ, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। আচ্ছা, আরো দুই কেজি থাকলে নিয়ে আসেন ভাই, শেষ।
দেখেন, ও মাই গড, কমপ্লিট ভাই, হইছে তো?
কামারটা নাড়াইছেন আপনি?
না না দর্শক আমরা কিন্তু দেখাবো আপনাদের।
এই যে দেখেন হয়েছে কিনা। এখন আমি এটা
ওরে ভাই ফলের পরিচয় দেখেন, ওরে ভাই দেখেন অবস্থাটা একেবারে দেখেন, প্রতিটা পেঁয়াজ কিন্তু এক সাইজ।
বৃক্ষ তোমার পরিচয় কি ভাই, ফলের পরিচয়। এই যে দেখেন, একটু এখানে আসেন না ভাই, এই যে দেখেন তো আমার দিকে একটু তাকান তো ভাই, আমি কি সুন্দর হাসতেছি কিন্তু, ঠিক আছে।
ও মাই গড দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চোখের পলকে শেষ। এই যে ভাই ধরলাম, এই যে দেখেন শেষ।
ও রে দেখেন একবার কলের মতো কল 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 করে কিন্তু পড়তেছে।
হ্যাঁ ভাই, এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা নারায়ণ না, আজকে আমাদের দর্শকদের দেখাবে যে শেষ।
ওরে ভাই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এই যে আরেকটা নিলাম ভাই, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ। ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে। এই যে দেখেন,
কি অবস্থা আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদেরকে।
এই যে
লাইভ যারা দেখতেছেন শেয়ার করেন এবং কমেন্ট করে কমেন্টস করে করতে থাকেন। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাইভ দেখেন।
এই দেখেন ভাই, পয়সার মতো এক দুই তিন চার পাঁচ এরকম করে আপনি গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না, একেবারে ঝরঝরা হবে।
এক দুই তিন চার,
এটা হচ্ছে মাল্টি ফুড প্রসেসর, এবং আমি আপনাকে একটু বুঝাই দিই এবং দেখাইও দিই।
হুম
হ্যাঁ, এটা দুইটা কোম্পানি হয়, একটা হোপম্যানস, একটা ডিজনি ব্র্যান্ডের, দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা পেস্ট কালার।
ওকে ওকে হুম ওকে, ওখান থেকে দেখান, সমস্যা নেই।
এবং এটা বক্সটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে, হ্যাঁ আমি দেখাই দিই, সমস্যা নেই। অনেকে বলতে পারেন ভাই এটা তো সবজি কাটতেছি, আসলে সবজি না, এটা তো সবজি কাটতেছেন, যত ধরনের সবজি আছে। তারপর আমরা ব্লেন্ডার কিনি না ভাই, জুস লাচ্ছি, আদা রসুন, মাংস কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এটার মধ্যে এটা করতে পারবেন।
হুম হুম
তারপর আটা ময়দা আমরা খামির করি না, রুটি, কেক, বিস্কিট, পুডিং এগুলো বানানোর জন্য আটা ময়দা খামিরটা কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন।
ওকে হুম আচ্ছা, খুব চমৎকার।
এবং এটা এখানে আসেন আমি দেখাই দিই, এই দেখেন এখানে যত ধরনের ব্লেড দেখতেছেন সব ধরনের ব্লেড আপনি এটার সাথে পাবেন।
ওকে,
তারপর এখানে দেখেন আলু ভাজি, করলা ভাজি এবং আটা ময়দা খামির সবকিছু করতে পারবেন। পিজা করবেন, পিজার ময়দাটা আপনি এখান থেকে করে নিতে পারবেন।
খুব চমৎকার ভাবে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, এবং এটা হচ্ছে এক হাজার watt hundred percent copper motor.
okay, কিন্তু ভাই।
পাঁচ বছরে যদি মোটর যে কোনো প্রবলেম করতে পারেন, কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। আর এক বছরের ভিতরে যদি এটা নষ্ট করতে পারেন, কোম্পানি আপনি রিফ্রেশ চেঞ্জ করে দিবে।